ব্রেকফাস্টের টিফিন নিয়ে আছে যে এই শিঙি মাছ দিয়ে পালং শাক দিয়ে রান্না করেছে, আর এই যে দেশি মুরগির ডিম ভাজি আর মূলো ভাজি খাইছে আমার জন্য খাবার। Hello guys, good morning guys, welcome back to my channel Supriya blog. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো। তো আমি এখন ভালো আছি গাইস। শরীরটা ভালো ছিল না তোমাদেরকে বলেছি, তো আমি এখন আগের থেকে অনেকটাই ভালো আছি। তো আজকে খুবই ভালো আছি সকাল থেকে। তো সেই জন্যই সকালে এখন 10টা বাজে, আমি এখন ঘুম থেকে উঠলাম, এখনও ব্রাশও করিনি গাইস। তো চলে আসলাম। 4-5 দিন আমি ভালো ভিডিও বানাতে পারছি না, তো আজকে ভালো লাগছে শরীরে, তার জন্য ঘুম থেকে উঠেই চলে আসলাম তোমাদের সঙ্গে ভিডিও বানাতে। তো গাইস প্রথমে বলবো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবে। তো গাইস এই ভিডিওটা দেখে যারা আমার চ্যানেলে এসছো তারা প্লিজ গাইস আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো গাইস আমার শরীরটা খারাপ ছিল, তোমরা জানো যে আমি এই 4-5 দিন ভিডিও বানাতে পারি না, 4-5 দিন আমার শরীরটা খারাপ। তো আজকে সকালে ঘুম থেকে উঠে খুবই বেটার ফিল করছি। তো গাইস চলে আসলাম ভিডিও বানাতে। তো গাইস তো শরীরটা তো খারাপ, আমি এমনি কোনো কাজও করতে পারছি না। তো আজকে 10টার সময় ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে খুবই ভালো লাগছে শরীরটা, তার জন্য চলে আসলাম ভিডিও বানানোর জন্য। তো গাইস আমি এখনও ব্রাশ করিনি আর কিছুই খাইও নি। তো এই যে মা খাবার গুছিয়ে রেখেছে। তো গাইস আমি ব্রেকফাস্টে এগুলো খাবো, যে খাবো। আর এই যে আমার ব্রেকফাস্টের টিফিন আছে, যে আমি এগুলো খাবো, কলা খাবো, তারপর যে খেজুর আছে খেজুর খাবো, তারপর এই যে মৌসুম্বি আছে, মৌসুম্বি, বেদানা, তো এগুলো খাবো। তো গাইস আমি অলরেডি অনেক বেলাতেই উঠেছি, শরীরটা খারাপ তো তার জন্য আমি সকালে ঘুম থেকে উঠিনি। আর এমনিও ঠান্ডা পড়েছে। আর এই 4-5 দিন তো শরীরটা এত খারাপ, আমি ভিডিও বানাতে পারছি না। তো আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি এত ভালো লাগছে, তো তার জন্য ভাবলাম তাহলে সকাল থেকেই ভিডিওটা বানানো শুরু করি। তো তার জন্য চলে আসলাম। তো গাইস আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস সবাই আমার পাশে থেকো, আর ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবে গাইস। তো এই যে 4-5 দিন এই শুয়ে শুয়ে শরীরটা এত খারাপ লাগছিল, খুবই খারাপ লাগছিল। তো কালকে যখন রাতের বেলা শুয়ে গেছি তো তখন আমার এতটা বেটার ফিল হয়নি। তো আজকে ঘুম থেকে উঠে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে যে সুস্থ আছি। তো গাইস আমি ব্রাশ করে ভিডিওতে ফিরে আসছি গাইস, ততক্ষণ আমার সঙ্গে থেকো। তো আমি একটু ব্রাশ করে ফিরে আসছি ভিডিওতে। তো গাইস আমি ব্রাশ করে আবার ভিডিওতে ফিরে এসেছি। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য।
তো গাইস আমি এবার কিছু তো খাইনি সকালে, এখন 10:30টার মতো বেজে গেছে, 10টার অনেক 10:30টার মতো বেজে গেছে। তো আমি এখন একটু কিছু খাবো, সকাল থেকে তো কিছু খাইনি, খিদেও পেয়ে গেছে। তো আমি একটু এগুলো খেয়ে নিব। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, আমি খেয়ে দিয়ে ফিরে আসছি ভিডিওতে। তো গাইস ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবে, আর আমার চ্যানেলটাকে, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস আমি ফিরে আসছি ভিডিওতে। তো গাইস আমার সঙ্গে থেকো, আমি খেয়ে আমি ভিডিওতে আবার ফিরে আসছি। তো গাইস আমি খেয়ে দিয়ে আবার চলে আসলাম ভিডিওতে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তো গাইস আমি তো কয়দিন তো বেরোতে পারি না, দেখি আমি একটু বাইরে যাব। এখনও 10:30 বাজে, আমি স্নান টান কিছু করিনি, আবার তো খেয়ে নিলাম আগে, একটু শরীরটা তো ভালো না, তার জন্য একটু বেলা বেলাতে স্নান করবো, 11টার দিকে স্নান করব। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। স্নান করার আগে আমি একটু বাইরে দিয়ে ঘুরবো দেখি। এই যে গাইস আমার মা এই টার্কি দুটোকে ছেড়ে দিয়েছে মনে হয়, এই যে ওরা উঠোন দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো আমি তো এখন একটু বাইরে বেরিয়েছি, আমি একটু ঘুরবো। তো এই যে আমি এদেরকে 3-4 দিন দেখি না, সারাদিন এরা জালে আটকানো থাকে। তো গাইস আমি এখন এখানে বসে আছি, একটু রোদ্দুরে রোদ্দুরে বসে আছি। তো সারাক্ষণ ঘরে শুয়ে শুয়ে এত খুবই খারাপ লাগছিলো, আমি এক জায়গায় বসে থাকতে পারি না গাইস। আমার একটু ঘোরাঘুরি না করতে ভাল লাগে না। আমার শরীরে যদি এক বিন্দু ই থাকে, এক বিন্দু ভালো লাগে, তো আমি আর বসে থাকি না। তো আমার তো আজকে খুব ভালো লাগছে, তার জন্য আমি করছি। আমার মনে চাইছে যে আমি এখনই চলে যাই রাস্তা দিয়ে ঘুরে বেড়াতে, হাঁটতে চলে যাই। তো এখন তো 11টা বেজে গেছে প্রায় প্রায়। আমি এখন স্নান করব, একটু এখানে বসে থাকবো, বসে থেকে আমি স্নান করতে যাব। তো মা রান্না করবে, রান্না বাড়া করলে আমি খেয়ে দিয়ে আজকে একটু রাস্তার দিকে যাব। এই 4-5 দিন আমি যেতে পারি না, রাস্তার দিকে যাই না, ভালো লাগছে না। তো এই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রাস্তা দিয়ে হাঁটবো, বেশি দূরে যাব না, বেশি শরীরটা ভালো না তো, বেশি দূরে গেলে মাও রাগ করবে, বেশি দূরে যাব না। তো তাও রাস্তার দিকে আমি আজকে যাব একটু দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে, তারপরে একটু যাব ঘুরতে। এখন আমি স্নান করবো গাইস, স্নান করে একটু স্নান টান করে একটু যা বসে থাকি, সেবার শুয়ে থাকি, যাই করি করবো। তারপর দুপুরবেলা খাওয়ার পরে আমি আজকে রাস্তায় বেরোবো। তো গাইস ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবে। শরীর অসুস্থ হলে কি কষ্ট হয় সেটা আমি বুঝতে পারছি গাইস।
নিজের খুশি মতো কোথাও যেতেও পারছি না, ভালো লাগছে না। আর এই দুদিন যাওয়া তো দূরের কথা, বিছানা থেকে উঠতে পারিনি। তো গাইস আমি এখন স্নান করতে যাব, গাইস আমার সঙ্গে থাকো পুরো ভিডিওটা। তো আমি এখন স্নান করতে যাচ্ছি, ফিরে আসছি স্নান করে ভিডিওতে। ততক্ষণ গাইস আমার সঙ্গে থেকো পুরো ভিডিওটা, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো গাইস। তো আমি এখন স্নান করে ফিরে আসছি ভিডিওতে। তো গাইস আমি স্নান করে চলে এসেছি, তো স্নান টান করে চলে আসলাম আবার। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস সারাদিন তো এভাবেই কেটে যাচ্ছে। দিয়ে আমি স্নান টান করে চলে আসলাম আবার একটু। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস আমি চলে আসলাম, এখন 12টা বেজে গেছে। তো আমার তো শরীরটা খারাপ, আমি কোনো কাজ বাজ কিছু করছি না, মা রান্না করছে, রান্না বাড়া এখনও কিছু হয়নি। তো এতক্ষণ যারা আমার ভিডিওটা এতক্ষণ যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। তো আমি এখন কি করব, এখনও তো 12টা বাজে, এখনও দুপুর খাওয়ার টাইম হয়নি। তো স্নান ধান করে বসে আছি। তো ফিরে আবার ভিডিওতে চলে আসলাম তোমাদের সঙ্গে। তো কি করব বুঝতে পারছি না এখন। এখন কোনো কিছু কাজ না থাকলে বা কোনো শরীর খারাপ থাকলে কি করি বোঝাই যায় না, কিভাবে কি টাইমে কাটতে যায় না গাইস, এইরকমই মনে হয়। তো অন্য সময় তো কি করতে করতে যেন কখন যে সন্ধ্যা হয়ে যায় বুঝতে পারি না। আর এ কয়দিন যে টাইমই কাটে না, মনে হচ্ছে টাইমই কাটছে না। তো এখন কি করব সেটাই ভাবছি। সে 12টা বেজেছে সবে, আমি স্নান টান করে এসে রেডি হয়ে বসে আছি। তো কি করব বুঝতেই পারছি না। তো এখন একটু শুয়ে পড়বো, ভালোই লাগছে না, আর টাইম কাটছে না, তাই ভালো লাগছে না, কি করব এখন একটু শোবো। তো গাইস ঘরের ভিতর দিয়ে হেঁটে বেড়াচ্ছি স্নান টান করে। তো ঘরের ভিতর দিয়ে হেঁটে বেড়ালে কি ভালো লাগে? তো গাইস ভালো লাগছে না, কি করব, একা একা হেঁটে বেড়াচ্ছি, ভালো না লাগলে কি করব। মা রান্না করছে, রান্না হয়ে গেছে মার, এখনও খাওয়া দাওয়া হয়নি। তো স্নান টান করে তো 12টার সময় এসেছি, এখন 1:30 বেজে গেছে, রান্না টান্না হয়ে গেছে। মা বলছে আমাকে খেয়ে নিতে গাইস। তো কী করবো, খেয়ে দিয়ে কী করবো তা বুঝতেই পারছি না। তো আমি এখন খেতে যাচ্ছি গাইস। তো পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। আমি খেয়ে দিয়ে ভেবেছিলাম রাস্তায় যাব, মাকে বলছি যে আজকে একটু যাবো বিকালের দিকে কোথাও ঘুরতে। তো মা বারণ করলো, বললো কি আজকে যাস না, শরীরটা তত ভালো হয়নি, কালকে টালকে যাস, খেয়ে দে এখন একটু ঘুমা। তো গাইস কী করবো, তো আমি এখন খেতে যাচ্ছি।
অনেকক্ষণ দিয়ে মা ডাকছে খেতে, আমিও ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর কী করবো গাইজ, আমি এখন খেতে যাচ্ছি। তো খেয়ে দিয়ে আসছি, খেয়ে দিয়ে ফিরে আসছি ভিডিওতে। তো গাইজ আমার তো শরীর খারাপ তোমাদেরকে বলেছি, তা দুপুরে আমার জন্য মেনুতে কি করেছে গাইজ দেখো, পালং শাক আর এই শিঙি মাছ, শিঙি মাছ দিয়ে পালং শাক দিয়ে রান্না করেছে, আর এই যে দেশি মুরগির ডিম ভাজি আর মূলো ভাজি গাইজ আমার জন্য খাবার। তো গাইজ আমি এখন খেতে যাব, তোমরা গাইজ পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। তো আমি খেয়ে আবার ফিরে আসছি ভিডিওতে। তো গাইজ এই শাক পাতা আমার খেতে ইচ্ছা করে না, তাই যে গাইজ এই যে আমার পালং শাক রান্না করেছে, তো ওই যে শিঙি মাছ রান্না করেছে, শিঙি মাছ দিয়ে ডাক্তার বলেছে যে জ্যান্ত মাছ খেতে, তার জন্য জ্যান্ত মাছ দিয়ে রান্না করেছে গাইজ। তো পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, আমি এখন খেতে বসবো। তো আজকে আমার শরীরটা খুবই ভালো লাগছে গাইজ, তার জন্য এত হাসি মজা করতে পারছি। তো গাইজ পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, আমি খেয়ে নিই আগে, খেয়ে আবার ভিডিওতে ফিরে এসেছি, ততক্ষণ আমার সঙ্গে থেকো গাইজ। দেখো আমার খাবার, রুগীদের খাবার গাইজ, সঙ্গে থেকো পুরো ভিডিওটা। পুরো ভিডিওটা সঙ্গে থেকো, আমি খেয়ে ফিরে আসছি ভিডিওতে। শাক খাচ্ছি গাইজ গরুর মতো, আর ফিরে আসছি ভিডিওতে, খেয়ে নিই। তো গাইস আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে আমি চলে এসেছি। তো ভেবেছিলাম একটু রাস্তার দিকে যাব, তো যাব না। তো মা বললো এখন আর যেতে হবে না, শরীরটা তেমন একটা ভালো নেই। তো খেয়ে দিয়ে আমি এখন ঘুমাবো। তো ভিডিওটা আর বড় করছি না, এখন তিনটে বেজে গেছে, তো আমি এখন একটু ঘুমাবো। তো গাইস সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছো, অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছো। আর গাইস যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাওনি, তারা জলদি জলদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো গাইস সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্ত, bye bye, tata, love you guys, bye bye, সবাই ভালো থেকো।